নমস্কার বন্ধুরা, আমি ADN আর আপনারা দেখছেন ADN Education. বন্ধুরা, সময়টা ছিল 2015। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা Syria য় বাশার আল আসাদের সরকার সরানোর জন্য Syria র বিরোধী দল এবং ইসলামিক স্টেটের মাধ্যমে Syria র ভিতরে একটি গৃহযুদ্ধ শুরু করে। এই যুদ্ধে rassia শক্তভাবে বাশার আল আসাদ সরকারের পক্ষ নেয় এবং সরাসরি আমেরিকা এবং এর প্রক্সি বিরোধী দল এবং ইসলামিক স্টেটের বিরুদ্ধে সব রকমের সাহায্য পাঠানোর পাশাপাশি 2015 সালের 30শে সেপ্টেম্বর rassia Syria য় সামরিক হস্তক্ষেপ শুরু করে। 13ই জুন Israel যখন ইরানের উপর অপারেশনের রাইজিং লায়ন শুরু করে, তখন এই হামলার নিন্দা ছাড়া rassia ইসরায়েলের বিরুদ্ধে শক্তভাবে ইরানের পাশে দাঁড়ায়নি। আপনারা শুনলে অবাক হবেন যে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার suicide drone, short range missile এবং বিভিন্ন গোলাবারুদের যখন ঘাটতি দেখা দেয়, তখন এই ইরানই একমাত্র দেশ যে সরাসরি প্রকাশ্যে suicide drone, short range missile এবং বিভিন্ন গোলাবারুদ দিয়ে রাশিয়াকে সাহায্য করেছে। এখন প্রশ্ন হচ্ছে, Syria র মতো কেন rassia ইরানের পাশে দাঁড়ায়নি? ইসরায়েলের বিরুদ্ধে rassia কেন সরাসরি ইরানের পাশে দাঁড়ায়নি? এর উত্তর জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে ইহুদি জনগোষ্ঠী সম্পর্কে। বন্ধুরা, Israel রাষ্ট্র গঠনের আগে ইহুদিরা আমেরিকা, rassia, ব্রিটেন, জার্মানি সহ বিভিন্ন দেশে ছড়িয়েছিল। যারা আমেরিকায় ছিল তাদের আমেরিকান ইহুদি বলা হতো, যারা রাশিয়ায় ছিল তাদের রাশিয়ান ইহুদি বলা হতো। Israel গঠন হওয়ার পরে সেই সব দেশ থেকে ইহুদিরা ইসরায়েলে এসে বসবাস শুরু করে। আপনারা জানলে আশ্চর্য হবেন যে বর্তমানে ইসরায়েলে 20 লক্ষ রাশিয়ান ইহুদি রয়েছে। যদিও এইসব রাশিয়ান ইহুদি rassia ছেড়ে চলে এসেছে, তবুও রাশিয়ার সাথে এই 15 লক্ষ ইহুদির আবেগ এখনও জড়িয়ে রয়েছে। ইসরায়েলে নির্বাচনের সময় ইসরায়েলি মন্ত্রীরা পুতিনের সাথে নিজেদের ছবি প্রচারের ব্যানারে প্রদর্শন করে, যাতে করে রাশিয়ান ইহুদির ভোট এরা পেতে পারে। এই 20 লক্ষ ইহুদির জন্য রাশিয়াও ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। বর্তমানে rassia যদি ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, তাহলে রাশিয়ার প্রতি লক্ষ ইহুদির যে আবেগ ছিল সেই আবেগ আর থাকবে না, যা rassia কখনো চাইবে না। রাশিয়ার রাষ্ট্রপতি Vladimir Putin কে যখন প্রশ্ন করা হয় যে তিনি কেন ইরানকে সক্রিয়ভাবে সহায়তা করছেন না, তখন তার জবাবে কূটনৈতিক ভারসাম্যের এক গভীর বার্তা ছিল। তিনি বলেন, আধুনিক Israel প্রায় এক প্রকার রুশভাষী রাষ্ট্রে পরিণত হয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি Vladimir Putin কে যখন প্রশ্ন করা হয় যে তিনি কেন ইরানকে সক্রিয়ভাবে সহায়তা করছেন না, তখন তার জবাবে কূটনৈতিক ভারসাম্যের এক গভীর বার্তা ছিল। তিনি বলেন, আধুনিক Israel প্রায় এক প্রকার রুশভাষী রাষ্ট্রে পরিণত হয়েছে। সেখানে আজ প্রায় 20 লক্ষ মানুষ বাস করেন, যারা সোভিয়েত ইউনিয়ন ও rassia থেকে গেছেন, যা মোট জনসংখ্যার প্রায় 15%। এই বাস্তবতাকে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করি।
Хочу обратить ваше внимание, что в Израиле проживает почти 2 миллиона человек, выходцев из бывшего Советского Союза и Российской Федерации. Это почти русскоговорящая страна сегодня. Вот. И мы, безусловно, всегда в новейшей российской истории учитываем этот фактор.
Это первое. Второе. У нас традиция.
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন rassia কেন ইরানকে সক্রিয়ভাবে সহায়তা করছেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।